মজাদার নাস্তার জন্য কীভাবে কী নাস্তা তৈরি করলাম সেটা আপনার সাথে শেয়ার করব। তো চলুন যাই, প্রথমে কী কী দিয়ে রান্না করলাম সেটা দেখাচ্ছে আপনাদের। মজাদার একটা খাবার রান্না করলাম, দেখতে পাচ্ছেন সকালের নাস্তা, বাচ্চাদের খুব পছন্দের একটা নাস্তা পাস্তা নুডলস। চলুন রান্না ঘরে চলে যাই। তো প্রথমে পাস্তা আর যেটা লম্বা লম্বা নুডলসগুলো থাকে সেটা সিদ্ধ করে নিলাম। আপনার হাফ বয়েল হওয়ার পরে এখানে আমি আরেকটা নুডলস অ্যাড করবো। মোটামুটি তিনটা ভ্যারাইটিস দিয়ে আমি রান্না করব, তিন রকম পাস্তা দিই, নুডলস পাস্তা যেভাবে হোক। ওটা হলো কোকোলার, যেটা লম্বা লম্বা ছিল পাস্তা ছিল কোকোলা ব্র্যান্ডের, আর এটা ছিল ইগি ব্র্যান্ডের। তো যাই হোক, এটা দিয়ে আমি রান্না করলাম। সিদ্ধ মিদ্ধ করার শেষে এখন ভালো বেশি করে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ বেশি করে তেল দিয়ে আমি ভাজি করে নিব। পেঁয়াজটা ভালো করে দেখতে পাচ্ছেন একটু লাল লাল হয়ে গেলে দেন আমি এখানে একটা ডিম এড করে দেব। দেখতে পাচ্ছেন একটু ভাজতে দিয়েছি তেলে, একটু পোড়া পোড়া হোক, তাহলে কি হয় পেঁয়াজের ফ্লেভারটা থেকে যাবে, একটু মজার মজা মানে একটা পেস্তা পেস্তা গন্ধ আসে, যেটা খেতে ভালো লাগে নুডলসের মধ্যে। তো আমি একটা এখানে ডিম ভেঙে দিয়ে নিলাম, কেউ চাইলে এখানে দুটি ডিম দিতে পারেন, আমি একটি দিলাম, এটা আমার ইচ্ছা, দুটা দিবেন আপনার ইচ্ছা, যত দিবেন এটা আপনার ইচ্ছা, উপর ডিপেন্ড করবেন। যাই হোক, আমি একটা দিলাম, লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব, ভেঙে নিব কুচি কুচি করে যেটুকু করা যায় আর কি। আর আমি এখানে তেল কোনো অ্যাড করবো না, এই তেলেই রান্না হয়ে যাবে। তো সুন্দর করে কুচি কুচি করে ভেঙে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম সুন্দর। কখন পাস্তাগুলো ঝুড়িতে রেখে দিয়েছিলাম ধুয়ে, সেটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে নিলাম। আমি ভালো করে নেড়ে নিব। নুডলসের সাথে ডিমগুলো সব পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে মাখায় নিব ভালো করে। ভালো করে মাখানো হয়ে গেলে এখানে আমি মশলা দিয়ে দেবো, 2 প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। আরেকটা দিয়ে দেবো, একটা দিয়ে নিয়েছি, আরেকটা দেবো। তো তারপর ভালো করে নেড়ে চেড়ে নেব। এই পিট উপিট করে ভালো করে মাখায় নিতে হবে, না হলে মশলাটা লুচিসের ভিতরে বা সুন্দর করে মাখানো হবে না, ভালো করে মাখানিটাই হলো মেন। যত সুন্দর করে মাখাবো তত লুডুসটা খেতে ভালো লাগবে। এর মাঝে যদি কেউ লবণ দিতে মন চায় একটু খাওয়ার পর দিয়ে নেবেন। আমার বাচ্চারা লবণ খেতে চায় না, এই জন্য একটু লবণ কমিয়ে দিয়েছি। ও প্রথমে দিয়েছে যে আর দিব না, এভাবে মশলার সাথেও লবণ থাকবে। তাই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বাটিতে বেড়ে নিয়েছে, আর সুন্দর হয়েছে দেখতে, তাই না? ও মাঝখানে এখানে দু একটা বটবটও দিয়েছিলাম। যাই হোক, সকালের নাস্তা হওয়ার পর আমি বিকালে রান্নাটা সেরে ফেলবো। তো পেঁয়াজ, এলাচ, দারচিনি ভালো করে ভেজে অল্প আধা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে নিলাম। তারপর এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু ভেজে নেব। তারপর এখানে একে একে সব মশলা অ্যাড করে ধনের গুঁড়ো দিলাম আধা চামচের মতো, যেহেতু এটা খিচুড়ি হবে। আধা চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো আধা চামচের মতো হলুদের গুঁড়ো। আসলে দুজন মানুষ খাওয়ার মতো রান্না করছি। মানুষ আমরা ছোট বড় নিয়ে তিনজন, কিন্তু খেতে গেলে দুজন পরিবার আপনার কি বল খাওয়া হয় এরকম। তো ভালো করে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেলে আমি চালগুলো দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নেব। কেউ বলতে পারেন আপু শুধু চাল দিয়েছেন, অপেক্ষা করে আমি দেখাচ্ছি। তো প্রথমে চালগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি এখানে। তারপরে এখানে অ্যাড করব ডাউল। তো ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি মসুর ডাল দিয়ে দিব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মসুর ডাল ভালো করে একটু এটাও একটু ভেজে নেব। তারপর আমি এখানে পানি দিয়ে দেবো। তো পানি দিয়ে দিলাম মাপ মতো। আশপাশে চালগুলো যা আছে আমি সবগুলো চাউল কেচে নামায় নেব।
আর এখানে কয়েকটা লেবু পাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, যাতে সুন্দর একটা স্মেল আসে লেবু পাতা। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হয়ে গেছে খিচুড়িটা। আর এখানে রান্না করেছিলাম কোয়েল পাখি রান্না করেছিলাম।
তো
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।